আসসালামু আলাইকুম। আজ এনায়েতপুর মসজিদ দেখতে আসছি আপনাদের সহায়তায়। এখানে বাথরুম ও অজুখানার কাজ হচ্ছে। এই এর আগে তো বোধহয় আমরা টাইলস দিয়ে গেলাম, টাইলস লাগা ফেলেছেন।
জি ভাই, ওই আপনার সোয়া লাগছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে না?
টাইল ছিল না তো, তখন তো ইয়া ছিল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আপনি কাম শুরু করে দিয়েছেন, আমরা কাম শুরু করে দিয়েছি।
তাই মাশাআল্লাহ।
হ্যাঁ আসলে হ্যাঁ
খালি আপনি একাই ফেলবেন, আমরা কি
হ্যাঁ ওইটাই তো। শোনেন, এই কাজ এককভাবে হয় না ভাই।
তাই তো।
তাহলে এটা বাথরুম, মা বাথরুমটা বেশ বড় সড়ো হচ্ছে।
হ্যাঁ, বাথরুম দুটা করা হয়েছে।
আর এই সাইডে কি অজুখানা?
এই যে ওখানে এখানে আমরা খালি বসা বসা দেবো, তাহলে এইটুকু ওযু করতে পারবে।
বাহ সুন্দর।
এই একটার ভিতরেই সব করে।
আসলে যেখানেই যাই, যদি যেটাই অর্থ দেয় আমার দর্শকরা, সেটা যদি সঠিকভাবে ব্যবহার হয়, যদি দেখি, তারা কিন্তু উৎসাহিত হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তারা উৎসাহিত হয়। অনেক জায়গায় হয় কি, অর্থ দিয়ে আসি, এরপর আর কোনো খবর নাই, ঘুমায় থাকে, নিজেরও খারাপ লাগে আর ডোনারও অখুশি হয়। তো যাই হোক, এর আগে আসার তৌফিক দিছিলেন আল্লাহ। আচ্ছা, আপনাদের বোধহয় একটা খাটিয়াও দেওয়া হয়েছে না?
হ্যাঁ, একটা খাট একটা লাফানো চৌকি আমি চেয়েছিলাম।
খাটিয়া ধোয়ানি, ধোয়ানি চাইছিলেন, আপনি চাইছিলেন, সেটা হয়ে গেছে।
ওর ভিতরে আছে, আমরা মসজিদের ভিতরে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটু ঘুরে ঘুরে দেখি।
বাকি চোদ্দ হাজার টাকাও দিয়েছে।
এই দেখেন কত সুন্দর, এই যে বাথরুমটা অলরেডি প্যান্টানে বসানো হয়ে গেছে। আচ্ছা, এই পাশটায় এই পাশটায় প্রস্রাবখানা হবে না?
হ্যাঁ
আচ্ছা, আর অজুখানাটা ওই সাইডে। মাশাআল্লাহ, খুব সুন্দর হবে। তাহলে এখন কি কাজ বাকি আছে?
ছাদের কাজটা বাকি আছে,
সিমেন্ট।
হ্যাঁ, টাইলস পরে, আগে আসল কাজ করেন।
নিচে টাইলস
হ্যাঁ হ্যাঁ আসলে
টাইলসটা হচ্ছে সৌন্দর্য বর্ধনের জন্য, আর প্রয়োজন যেটা আপনাদের ইয়া ছিল না, কি বলে, অজুখানাও ঠিক ছিল না, প্রস্রাবখানা ছিল না, যেটা জরুর, তাই না?
হ্যাঁ হ্যাঁ না না জরুরি। জি জি
এবারে ধোয়ানি খাটনি সেটাও হয়ে গেল।
হ্যাঁ এটা
হ্যাঁ, আচ্ছা যাই হোক, সামান্য করে টাকা আছে, দেখলাম যে কাজটা দেখেও আসি আর টাকাটাও দিয়ে আসি, টাকাটাও দিয়ে আসি। আমাদের জাহাঙ্গীর লতিফ পরিবার ঢাকা থেকে, উনি বরাবরই আমার প্রতিটি কাজেই অংশ নিয়ে থাকেন, ছোট বড় সব জায়গায় অংশ নিয়ে থাকেন। তার পুরো নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, আর তার স্ত্রী হচ্ছে রোমানা জাহাঙ্গীর, আর দুইটা মেয়ে আছে, জেবা রাইসা আর দিয়া রাইসা।
দিয়ে রয়েছে।
হ্যাঁ, এই কয়েকজন মিলে দশ হাজার টাকা দিয়েছেন। আর খাতা খুঁজে দেখলাম পাবনা থেকে এক আপা দুই হাজার টাকা দিয়ে রাখছিলেন মসজিদের জন্য। দিলাম শুধু দশ হাজার টাকা কেমন হয়, ওই দুই হাজার টাকাও নিয়ে আসলাম। এ টোটালি বারো হাজার টাকা। লাইলা জিন্নার আপনার ছেলে মাসরুর আহমেদ ছোট, ওর জন্য দোয়া চাইছেন। হ্যাঁ, আপনারা একসময় মসজিদে যারাই যখনই দেয় সবার জন্য দোয়া করে দিবেন, তাদের ভিতরের যে মনের নেক বাসনাগুলো আছে সেটা যেন আল্লাহ পূর্ণ করে দেন। ভালো কাজ তো, তাই না? আর যারাই টাকা দেয় জানবেন তাদের একেবারে পরিশ্রমের হালাল টাকাই দেয়, খারাপ টাকাকে মসজিদে দেয় না, এটা আমি বিশ্বাস করি। এবং এই কাজগুলো করতে এসে অলৌকিক কিছু ঘটনা আমার চোখের সামনে আসে, আমি মেসেজ পাই, যেটা কেউ যদি কোনো নিয়াত করে এই ভালো কাজে দেয়, তারা পরবর্তীতে বলে যে ভাই আমার এই সমস্যা ছিল, ওই দিন যে টাকা দিয়েছিলাম আপনি মসজিদে পৌঁছা দিলেন, কাজ হচ্ছে, আমার সে কাজটা হয়ে গেছে, বা অসুস্থ রোগী ছিল এখন বেশ চলাচল করে, খুবই ভালো লাগে। তখন তখন আরও ভিতর থেকে একটা স্পৃহা আসে, একটা ভরসা আসে, একটা বিশ্বাস আসে যে আসলে ভালো কাজ করলে মহান সৃষ্টিকর্তা কারেন্টের মতো সে কাজে ফজিলতটা দিয়ে দেয়। আর আমি দৌড়াদৌড়ি করতেছি যেন সুস্থ থেকে আজীবন কাজগুলো করতে পারি এবং মরার পরে যেন আর পুরস্কার আল্লাহ দেয়, এই ভরসায় এই আশায় কাজ করতেছে।
জি।
আমার জন্য দোয়া করে না। তাইলে এখন জাহাঙ্গীর লতিফ পরিবারের দশ হাজার এবং আমার সেই লাইলা আপা পাবনা থেকে পাঠানো ছেলে মাসরুর আহমেদের জন্য দোয়া চেয়েছেন, তার দুই হাজার টাকা, এই বারো হাজার টাকা তুলে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে তো অনেক কাজ বাকি আছে এখনো, ছাদ দিতে হবে, বুঝতে পারতেছি, কিন্তু বারবার আর কত ডিস্টার্ব করবো। এরপরে তো আমার দর্শকরা দেখতেছে, আবার যদি একটু ফোন টোন দেয় তাহলে আমি আবার আসবো ইনশাল্লাহ, অসুবিধা কি, সব হয়ে যাবে। শোনেন, ভালো কাজ কখনো ঠেকে থাকে না। এই যে এই নেন, এই যে জাহাঙ্গীর লতিফ পরিবারের দশ হাজার, আর এই যে আমার লাইলা আপার দুই হাজার। এই যে আপা আপনার টাকাটা এই মসজিদে দিয়ে দিলাম, এখানে খুব জরুরি দরকার ছিল, কারণ মসজিদে নামাজ পড়তে আসলে প্রথমে দরকার হচ্ছে পবিত্রতা, অজু করতেই হয়। আর মসজিদে আসার পরে যদি পেটে চাপ দেয় তাহলে কি অবস্থা, এই জন্য বাথরুমটা জরুরি। তো আমি এইগুলোতে আমার গুরুত্ব দিই বেশি। সামান্য কিছু টাকা ছিল, সামান্য কিছু কি বারো হাজার টাকা, আলহামদুলিল্লাহ এর মধ্যে তো বরকত আছে। হ্যাঁ, আর আগে তো যেগুলো কি, হ্যাঁ হ্যাঁ আগে তো কয়েক দফা, এক দফা দিয়ে গেলাম বোধ হয়।
আগে দিয়েছিলেন ওইগুলো। জি জি, খরচ করে।
ও ও একের খরচের সৃষ্টি দিচ্ছেন,
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ, একদম আমরা খরচ একেবারে এটা পুরোটাই আমরা ইয়ে করে রাখি।
আচ্ছা আচ্ছা,
আগের টাকায় এটা টোটাল খরচ হয়েছে।
নিরানব্বই হাজার টাকা এটাকে টোটালি জমা দিয়েছিলাম না?
জি জি, খরচ করার পরে আমাদের কাছে এখনো
আচ্ছা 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 ঠিক আছে। তো এইখানে একেবারে পরিচ্ছন্ন হিসাব, ভ্যান মারা, এই সিমেন্ট, মিস্ত্রি, লেবার, ইট সবই লেখা আছে, রড বুলেট সবই লেখা আছে। মাশাআল্লাহ, খুব খুশি হলাম। কাজ চালাতে থাকেন, এই যে কয়টা এটা দিয়ে আবার একটু গুটগুটে কাজ করেন, আবার যেন রোজার মধ্যে আর এক পাক আসতে পারি,
ইনশাল্লাহ। জি জি,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এর আগে আসতে পারি, বলা যায় না। বিভিন্ন পাবলিশ হওয়ার পরে সাথে সাথে একজন বলতে পারেন ভাই ছাদের কয়টা রড লাগে আমি দিয়ে দেবো, ওইতে পারে তো, তাই না?
ইনশাল্লাহ।
হ্যাঁ
হচ্ছে তো এরকম।
হ্যাঁ, কি দর্শক মিথ্যে বললাম?
না না,
আপনারা তো এইভাবেই দেন। তো এখানে আসলে আর কয়েকদিন পরে পবিত্র মাহে রমজান, তাদের টয়লেটটা খুবই জরুরি ছিল এবং অজুখানাটা খুব জরুরি। যাই হোক, আসলাম, আবার দেখলাম কয়টা টাকা ছিল দিলাম। এখান থেকে আবার আরেক জায়গায় যাবো। আপনার যে মসজিদের জন্য বাজেট করে দেন আমি সেইখানেই দিয়ে পৌঁছা দিই।
কারণ আপনাদের ইচ্ছা যে ওই মসজিদেই দেবো। এই জাহাঙ্গীর লতিফ পরিবার এই মসজিদের নাম উল্লেখ করেই দশ হাজার টাকা পাঠিয়েছেন, সেটা এখানে রেখে দিয়েছিলাম। তো আসার সময় দেখি যে আমাদের লাইলা আপার আরও দুই হাজার টাকা আছে, তাহলে এইখানে দিয়ে দেবো, জরুরি কাজে লাগবে। তো ধন্যবাদ যারা আমার এই ভালো কাজে নিয়মিত অংশ নিয়ে যাচ্ছেন এবং আগামীতে নেওয়ার কথা ভাবছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি, দোয়া করছি এই ভালো কাজের ওসিলায় মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাদের এপারে এবং ওপারে দুপারেই ভালো রাখে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।